কম বয়সে বিয়ে করলে আমার মনে হয় সবচাইতে বড় লাভ এটাই হয়, চোখের জেনা থেকে আমরা বেঁচে যাই, হাতের গুনাহ থেকে আমরা বেঁচে যাই, জেনার গুনাহ থেকে আমরা বেঁচে যাই, সমস্ত ব্যভিচার থেকে বেঁচে যায় যুবক ভাইয়ারা। এখন তোমার বয়স যদি বিশ বছর হয় বিয়ে করে নিও, যদি একুশ হয় করে নিও, বাট মানুষটা সঠিক হওয়া লাগবে। বিয়ের জন্য পারফেক্ট বয়স হচ্ছে তখন যখন জীবনের সঠিক মানুষ তুমি পাবা। কথা আমার সাথে বলতে হবে, কথা ঠিক আছে কিনা বলো। বিয়ের জন্য পারফেক্ট বয়স যে বিশ তা নয়, বিয়ের জন্য পারফেক্ট বয়স যে একুশ তা নয়, বিয়ের জন্য পারফেক্ট বয়স যে বাইশ, it's not like that. যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষ না পাবো, ভুলভাল মেয়েকে বিয়ে করলে নিজেও ধ্বংস হবা, পরিবারটাও ধ্বংস হয়ে যাবে যুবক ভাইরা। বিয়ের জন্য পারফেক্ট এইজ হচ্ছে নিজের মনের মতো একজন মানুষ খুঁজে পাওয়া। আর নিজের মনের মতো মানুষ তখনই পাওয়া যায় যখন মেয়েটা সৎ চরিত্রবান মেয়ে হয়। যুবক ভাইরা মাথায় রাখবেন, মেয়েদেরকে বাহ্যিক রূপ দেখে বিয়ে করলে আপনি খুব ঠকে যাবেন, খুব ঠকে যাবেন। এই বিউটি পার্লার আছে না, নাম শোনেন নাই নাকি আপনারা সবাই? এমন ভাবে আটা ময়দা মেখে আসবে, ইয়ার ইয়ে তো अभी के अभी जन्नत का हूर जन्नत से भाग के मेरे सामने आई है। না না, এটা জান্নাতের হুর না, সব আটা সুন্দরী ভাইরা আমার। আর মেয়েদেরকে বলবো সম্মানের সাথে আটা দিয়ে কোনো যুবককে ইমপ্রেস করার ট্রাই করবেন না। আপনি অবশ্যই মেকআপ মাখবেন, আপনি তো মেয়ে মানুষ, মাখবেন তো আপনি, আমি মাখবো নাকি যুবক ভাইরা? বলো বলো বলো। আপনি মাখেন, সমস্যা নাই, একটু কন্ট্রোলে মাখেন। এটা কি হাত হলো কাইলার কাইলা, আর এই মুখের অবস্থা এটা কি বলেন তো আপনারা ভাইরা? কালো মানুষও সুন্দর, ফর্সা মানুষও সুন্দর, বাট আপনি যখন বিয়ের সময় হাতে পায়ে মুখে মেকআপ মেরে বিয়ে করেন, যুবকটা আপনাকে ফর্সা মনে করে বিয়ে করে। আর বাসর রাতের পর যখন আপনি মুখটা ধুয়ে ফেলেন, এই যুবক বলে ইয়ার ইয়ে কন হে, কাহা সে আয়া ইয়ে। এই জন্য আমাদের যুবকদের জন্য মেসেজ একটা, বিয়ের জন্য পারফেক্ট বয়স তখন মনের মতো মানুষ পাবা। আমি মেয়েদেরকে অনেক সম্মান করি, due respect, with due respect বলছে আমার প্রিয় বোনেরা, আপনি মাথায় রাখবেন শুধুমাত্র বোরকা পরলে কিন্তু আল্লাহর দিনদার বান্দি হওয়া যায় না যুবক ভাইরা। বোরকা পরলে দিনদার যদি হতো তাহলে ভালোবাসার দিবসে বোরকা পরে উল্টাপাল্টা করলো কারা? এরা কারা? কই থেকে আসছে এরা? বোরকা পরলে আসল দিনদার হওয়া যায় না। দিনদার হবে সেই মেয়ে যার চরিত্র পবিত্র হবে যুবক ভাইরা, যার সতীত্ব পবিত্র হবে যুবক ভাইরা। এই জন্য বোরকা পরলেই দিনদার হওয়া যায় না। এই জন্য তোমাদের জন্য আমার message, this is very important message for all the people, for all the youngsters, for all the young people, যারাই তোমরা আছো, একটা কথা মাথায় রাখবা, তুমি যদি আজকে নিজেকে সফল করতে না পারো, এমন একটা দিন আসবে যখন তোমার আশেপাশে ভালোবাসার মানুষগুলোকে তুমি হারিকেন দেওয়ার খুঁজে পাবা না। আর যদি তুমি সফলতা অর্জন করতে পারো, যারা তোমাকে একটা সময় নেগলেক্ট করেছে, অবহেলা করেছে, তোমাকে জিরো মনে করেছে, তোমাকে সস্তা মনে করেছে, সফল হওয়ার পর তারা তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে। So try your best to become a successful man. নিজেকে সর্বোচ্চ ট্রাই করে সফলতার জায়গায় নিয়ে যাও। যে মেয়ের জন্য আজকে গাঞ্জা খাইয়া কুল পাচ্ছ না, ওই রকম হাজার হাজার মেয়ে তোমার পিছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। এই জন্য আমার কথা একটা, আমি আবেগের কথা বলতে আসি নাই, আমি বিবেককে জাগ্রত করবার জন্য এসেছি। যুবক ভাইয়ারা, আবেগ দিয়ে কাজ করবা তো আজীবন খালি ছ্যাঁক খাইবা, লাথি গুতা খাবা, সোজা কথা, একদম সোজা কথা। বিবেক দিয়ে কাজ করবা, উনিশ বিশ একুশ বাইশ তেইশ যে কোনো বয়সে তুমি সফল হবা। তুমি যদি আজকে সফল হতে পারো, তোমার ভবিষ্যৎ হবে সুন্দর, তোমার পরিবার হবে সুন্দর, তোমার বউ হবে সুন্দর। এজন্য প্রত্যেকটা যুবক আজ থেকে দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়ে নিজেকে সফলতার জন্য ট্রাই করবা তো ইনশাআল্লাহ।